আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহি ওয়া সালাতু আলা নবী। প্রিয় দর্শক শ্রোতা, হজ ইসলামের গুরুত্বপূর্ণ একটি ফরজ বিধান যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক সামর্থ্যবান মুমিন মুসলিমের উপর ফরজ করে দিয়েছেন। এখন এই হজ আমরা কেন করব, হজ আমাদের কি জন্য করা দরকার, হজ করলে আমাদের কি লাভ, এই বিষয়টি নিয়ে আজকে আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করব। প্রথমত, আপনি যদি একেবারে নিষ্পাপ মাসুম বেগুনাহ হতে চান তাহলে আপনাকে হজ করতে হবে। কেননা বুখারী শরীফের 1521 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হজ করলো এবং তার এই হজের সফরের মধ্যে কোনো পাপাচার, অশ্লীল, অন্য ধরনের কোনো গুনাহের কাজ পাওয়া গেল না, তাহলে সে হজ থেকে এমনভাবে ফেরত আসলো যেদিন তার মা তাকে ভূমিষ্ঠ করেছিল সেদিন যেমন তার গুনাহ ছিল না, হজ থেকে ফেরত আসার পর সে সেদিনের মতো একেবারে মাসুম বেগুনাহ নিষ্পাপ হয়ে যাবে। দ্বিতীয়ত, আপনি যদি চান যে আপনি কখনো দরিদ্র হবেন না, গরিব হবেন না, তাহলে আপনাকে অবশ্যই হজ করতে হবে। কেননা বাইহাকি শরীফের 4134 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আমার হাজ্জুন কত্তু, যে একজন হাজী সাহেবকে কখনো ইমার অবস্থায় স্পর্শ করে না। কিলা লি জাবিরিন ওমাল ইমার, হযরত জাবেরকে জিজ্ঞেস করা হলো যে ইমার কি জিনিস। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, মা ইফতা করো, অর্থাৎ একজন হাজী সাহেবকে কখনো দারিদ্রতা স্পর্শ করবে না। তৃতীয়ত, আপনি যদি চান যে এক রাকাত নামাজের জন্য আপনাকে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব দেওয়া হোক, তাহলে অবশ্যই আপনাকে হজ করতে হবে। কেননা আত-তারগীব ও তারহিবের 1800 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া সালাতুল মাসজিদিল হারাম বিমিআতি আলফি সালাতিন, কোনো ব্যক্তি যদি বাইতুল্লাহ শরীফে এক রাকাত নামাজ পড়ে তাহলে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব লিখে দেন। আর এই সওয়াবটা যদি আপনি অধিকার করতে যান তাহলে আপনাকে হজের সফরে বের হতে হবে এবং মসজিদে হারামে গিয়ে নামাজ পড়তে হবে। 4 নাম্বার, আপনি যদি চান যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য শাফাআত করুক, সুপারিশ করুক, তাহলেও আপনাকে হজের সফরের জন্য বের হতে হবে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহার জিয়ারত করতে হবে। কেননা বাইহাকি শরীফের 4153 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জার কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ফাকুনতু লাহু ইয়াউমাল কিয়ামাতি শাহীদান ওয়া শাফিআ। যে ব্যক্তি আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহার জিয়ারত করার জন্য আসলো, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওয়াজিব হয়ে যায় যে তার জন্য শাফাআত করাটা, আমি নবীজি তার জন্য কিয়ামতের ময়দানে সাক্ষ্য দিব এবং তার জন্য সুপারিশ করব। আপনি যদি এই ফজিলত লাভ করতে চান তাহলে আপনি হজের সফরে বের হবেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারের জিয়ারত করারও চেষ্টা করবেন। 5 নাম্বার, আপনি যদি দুনিয়ার মধ্যেই জান্নাতে ট্যাগ লাগাতে চান, জান্নাতের অধিকারী হতে চান, তাহলে অবশ্যই আপনাকে হজ্জে মাবরুর করতে হবে। কেননা বুখারী শরীফের 1773 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। যে একটা মাকবুল হজ, কবুল হজ, তার বিনিময় হচ্ছে একটাই, সেটা হচ্ছে জান্নাত। জান্নাত ছাড়া তার কোনো বিনিময় নেই। তাহলে এছাড়া আরো বহু ধরনের ফজিলত আছে যেগুলো হজের সফরের মধ্যে পাওয়া যায়। এগুলো যদি আপনি লাভ করতে চান তাহলে অবশ্যই আপনাকে হজের সফরের জন্য বের হতে হবে। তাছাড়া প্রত্যেকটা মুমিন মুসলিমের তামান্না থাকে হজ করার জন্য, সামর্থ্যবান হোক অসামর্থ্যবান হোক। তো যারা সামর্থ্যবান আছে তাদের তো অবশ্যই হজ করতে হবে, আর যারা অসামর্থ্যবান আছে তারা যদি হজ করতে চান তাহলে একটা আমলের কথা বলে দিচ্ছি। সেই আমলটি হচ্ছে সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকা যে হে আল্লাহ, আমাকে আপনার ঘরের মেহমান হওয়ার তৌফিক দান করুন, আমাকে আপনার ঘরের মেহমান করার তৌফিক দান করুন। এভাবে আল্লাহ তাআলার কাছে সবসময় রোনাজারি কেঁদে কেঁদে দোয়া করতে থাকবেন। ইনশাআল্লাহ মৃত্যুর আগে হলেও একবার না একবার আল্লাহ তাআলা আপনাকে হজের সুযোগ তৈরি করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজের মতো একটা মাকবুল বিধান পালন করার তৌফিক দান করুন।